ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يذلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القران المجيد بل عجبوا ان جاءهم موزر منهم فقال الكافرون هذا شيء عجيب اذا متنا وكنا ترابا ذلك رجع بعيد الى اخر الايه وقال الله تعالى في موضع آخر وقال الله تعالى في سورة المسورة المؤمنون بعد أعوذ بالله من الشيطان الرجيم ما للظالمين من حميم ولا شفيع إطاع وقال الله تعالى في سورة الحج بعد أعوذ بالله من الشيطان الرجيم وما للظالمين من نصير وقال الله تعالى في موضع آخر إنما السبيل الذي إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الارض بغير الحق اولئك لهم عذاب اليم وقال الله تعالى في موضع اخر بسم الله الرحمن الرحيم وكذلك اخذ ربك اذا اخذ القرى وهي ظالمه ان اخذه اليم شديد وعن ابن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أذن ظلمات يوم القيامة وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا الحقوق إلى أهلها يوم القيامة حتى يقال للشاتل جلحاي من الشاتل قرني وعن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اتقوا الظلم فإن الظلم ظلمات يوم القيامة واتقوا الشح فإن الشح أهلك من كان قبلكم حملهم على أن سفكوا دماءهم واستحلوا محارمهم. رواه مسلم أمشكت الحمد لله সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলমিনের দরবারে যার অশেষ মেহরবানিতে আমরা দীর্ঘ এক সপ্তাহ পরে দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে হাজির হতে পেরেছি এই জন্য সেই মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া জানাই সাহেবুল আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আমি মহাগ্রন্থ আল কুরআল কারিমের সুরায়ে আলী ইমরান থেকে এবং সুরায়ে হুদ থেকে এবং সুরা আল হাজের বাইশ নম্বর সুরা একাত্তর নম্বর আয়াত সুরায়ে মুমিন চল্লিশ নম্বর সুরায় আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সুরা সোয়ার বিয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এর আলোকেই আজকের জুমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় জুলুম বা অত্যাচারের ভয়াবহ পরিণাম ও পরিণতি এ সম্পর্কে এ সম্বন্ধে সংক্ষেপে কিছু কথা বলেই আজকের জুমার খোদবা ইতি করবে ইনশাল্লাহ তার আগেই পাঁচটা দশটা মিনিট মানে কিতাবুল মুসাহা আল মুসলিমের দ্বিতীয় খণ্ডের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ কিছু বাপ বা অধ্যায় আছে পরিচ্ছেদ আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হল কিতাবুল মুসাহা অল মুজাহা অর্থাৎ শব্দের অর্থ হল আপনার বৃক্ষ রোপণ করা গাছপালা লাগানো ফল বান গাছ রোপণ করা অলমোছা শব্দের অর্থ হল চাষবাস করা ক্ষেত খামার করা অনেকের আমাদের বাড়ির আশেপাশে সবারই কম বেশি ক্ষেত খামার আছে সবজির বাগান আছে খেজুর বাগান আছে আম বাগান আছে জাম বাগান আছে এই আম গাছ লাগাইলে এগুলো রোপণ করলে জাম গাছ বিভিন্ন সবজি গাছ এর ফজিলত কি এ বিষয়ে প্রথম অংশে কিছু কথা বলে আমরা মূল আলোচনা জুলুম অত্যাচারের ভয়াবহ পরিণতি এ বিষয়ে কথা বলেই আজকে জমার সংক্ষিপ্ত খুদ্ পাইতি করবে ইনশাআল্লাহ আমার তাও ফিকি ইল্লাবিল্লা সময়ত উপস্থিতি আমরা সবাই জানি গাছ হলো প্রতিটা মানুষের হলো পরম বন্ধু গাছপালা বৃক্ষ প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের পরম বন্ধু সহায়ক সাহায্যকারী মানে প্রচণ্ড গরমের সময় এই প্রচণ্ড রৌদ্রের ক্ষেত্রে রৌদ্রের সময়ে আপনার যখন গাছ ছায়া দেয় বিশাল বড় একটা আম গাছ যখন ছায়া দেয় একটা বিশাল বড় জাম গাছ যখন ছায়া দেয় তার ছায়ায় আরামে বসতে অনেক ভালো লাগে প্রশান্তি পাওয়া যায় তো এই গাছ প্রতিটা মানুষের এই গাছের থেকে যে বাতাস প্রবাহিত হয় বা প্রাকৃতিকভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন যে বাতাস দেন এই বাতাস গাছের মানে গাছের বাতাসে গাছের পাতাগুলো ওড়ে নড়াচড়া করে বোঝা যায় দেখা যায় তো আল্লাহ রবুল্লাহ আলমিনের এই অসংখ্য নিয়ামতের মধ্যে তো অন্যতম নিয়ামত হলো গাছপালা যে বিভিন্ন বৃক্ষ আর কি তো এই বৃক্ষ থেকে আমরা অনেক উপকার লাভ করি এবং বাতাস থেকে আমরা অক্সিজেন পাই তো যখন এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী এই অক্সিজেন না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না প্রিয় ভাইয়ের আমার এই বৃক্ষরোপণের গুরুত্ব ফজিলাল এবং ক্ষেত খামারের গুরুত্ব ফজিলাল সম্পর্কে সেই মুসলিমের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে কিতাবুল মোসাকা অল মোজার আতু এই বাপ এই অধ্যায়ের মধ্যে এসেছে সাহাবি জাবির ইবনে আবদুল্লাহ রদি আল্লাহ বলেন কল রসুল সাল্লাহ আলহি আসাল্লাম মামিন মুসলিমিন ইয়াগরিসু গরসান ওলা ইসরাউ সরান প্রসেস ইসলাম বলছেন যে কোনো মুসলমান যে কোনো মুসলমান বান্ধাবান্ধী যদি কোনো ফর্মান গাছ রোপণ করে অলা জেরোয়ন হেরোয়ান অথবা কোনো ক্ষেতখামারে চাষাবাদ করে ফায়াক কুল মিনুহ ইনশানুন অলা দারবাতুন অলা ত ইরুন ফামলাহু সদাকতুন আল্লাহদুলিসাল্লাম বলছেন যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো ফলবান গাছ রোপণ করে আর তা থেকে কোন আপনার মানুষ খাওয়া দাওয়া করে ফায়াকুল আমরা সবাই জানি আকালায়াকুল শব্দটার অর্থ হলো খাওয়া দাওয়া করা ভক্ষণ করা তো বলছে কুলু তা থেকে খাওয়া দাওয়া করে খায় ভক্ষণ করে মিনহু তার থেকে ইনসানুন কোন মানুষ গলা দামাতুন কোন জীব জন্তু পশু পাখি কলা ত্বইরুন পাখি খায় তাহলে তার জন্য দান স্বরূপ হয়ে যায় তাহলে তার জন্য দান স্বরূপ সাদেকা স্বরূপ হয়ে যায় বলেন সোবাহান আল্লাহ প্রিয় ভাই রামার এমনি করে এই যে অধ্যায় সেই মুসলিমের দ্বিতীয় খণ্ডে অনেকগুলো হাদিস আসছে কিছু কিছু বাক্য কিছু শব্দ একটু ভিন্ন করে রসুল অনেকগুলো হাদিস এখানে উপস্থাপন করেছেন প্রিয় ভাইয়ের আমার তো আরও একটি হাদিস আল্লাহ নবী সাল্লাম বলছেন যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো ফলবান গাছ লাগায় ফলবান গাছ বলতে আমরা জানি যে আম গাছ যখন জ্যৈষ্ঠ বা বৈশাখ মাসে আম পাকে তখন প্রত্যেকটা মানুষের কিন্তু আম খাইতে অনেক স্বাদ লাগে বা আমরা খুবই তৃপ্তি বা প্রশান্তি লাভ করি পাকা আম খাওয়ার পরে মানে খুবই ভালো লাগে আর কি এই আমটা কাঁচা খাওয়া যায় এই আমটা আমরা অনেকে আচার ব্যবহার করে ভাত দিয়ে খাওয়া দাওয়া করি এ আমটা আমরা পান্তা ভাত দিয়েও পাকা আম দিয়ে খাওয়া দাওয়া করতে পারি বা পাকা আম দিয়ে আমরা ভাত খাই অন্য জিনিসপত্র এর মাধ্যমে বানানো যায় তো প্রিয় ভাইয়ের আমার তো রসুন সালাম বললেন যে কোনো ব্যক্তি কোনো ফলবান গাছ লাগাবে ফল বান গাছ বলতে আমরা কী বুঝি আম গাছ হতে পারে জামরুল গাছ হতে পারে কালো জাম গাছ হতে পারে পেয়ারা গাছ হতে পারে খেজুর গাছ হতে পারে এমনি করে যে বিভিন্ন ধরনের ফল ফসলের যে ক্ষেত খামারের কথাও হাদিসে বলা হয়েছে আল্লাহ সাল্লাম বললেন যদি কোনো বান্দান্দি কোনো ফলবান গাছ রোপণ করে আর অথবা কোনো ক্ষেত খামারে চাষাবাদ করে শাক সবজি ফলায় তাহলে এই তার সেই ফলবান গাছ থেকে যদি কোনো ব্যক্তি কোনো মানুষ খাওয়া দাওয়া করে চারপাওয়ালা জীবজন্তু চতুষ্পদ জন্তুও যদি খাওয়া দাওয়া করে অন্য কোনো ওয়লা সায়ুন অন্য একটা হাদিসের বাসায় এসেছে ওয়ালা শায়ুন অথবা মানুষ জীবজন্তু পশু পাখি বা অন্য কোনো কিছুতেও যদি খাওয়া দাওয়া করে তাহলে যে ব্যক্তি ওই গাছটি রোপণ করেছে যে ব্যক্তি সে তার ক্ষেত খামারে চাষাবাদ করেছে তাহলে তার জন্যে সে নেকি পাবে সব পাবে বলেন শুভ প্রচুর সব পাবে এরকমভাবে এসেছে তো আরও একটি হাদিসে বলা হচ্ছে ওলা সুরিকা যদি কেউ কারোর ক্ষেত খামার থেকে কোন মানে তার ফসল তার ক্ষেত খামারে শাক সবজির কোনো ফসল বা তার দেখা যাচ্ছে কাঁঠাল গাছ থেকে কেউ কাঁঠাল দুষ্টামি করে নিয়ে নিল আম গাছ থেকে আম চুরি করে খাইল তাও তার জন্য নেকি হবে বলেন সোবাহান আল্লাহ হাদিসে বলেছে ওলা সুরিকা সার সুরিকা সেরকম মানে হলো আত্মসাত করা তো বলা হচ্ছে যদি দেখা যায় অনেক সময় ছোটো ছেলে ছেলেমেয়েরা তারা তারা জানে না বোঝে না অপরের গাছ থেকে আম পেড়ে খাইলো অন্য অন্য জিনিসপত্র পেড়ে খেয়ে নিল তাহলে যে ব্যক্তি ওই গাছটি রোপণ করেছে তার জন্য প্রচুর নেকি সব রয়েছে বলেন সুবাহ আল্লাহ এজন্য গন্ডগোল ঝগড়া করার দরকার নেই আমরা মিলেমিশে থাকবো ইনশাল্লাহ সেই তৌফিক ভাগের আলোচনা সেটা হলো জুলুম অত্যাচারের ভয়াবহ পরিণাম আমরা সবাই জানি যে জুলুম অত্যাচার ইসলামে একটি জঘন্যতম অপরাধ জুলুম বা অত্যাচার ইসলামী শরিয়তে একটা বড় গুনাহের কাজ যাকে সবাই ঘৃণা করে আর এর কারণে পার্থিব জীবনে মানুষ হবে লাঞ্ছিত এবং পরকালে ভোগ করতে হবে কঠিন শাস্তি জটিল শাস্তি আজাব এই পরস্পর পরস্পরের প্রতি যদি আমরা জুলুম করি যদি অত্যাচার করি এর কারণে পরকালে অনেক শাস্তি আজাব ভোগ করতে হবে প্রিয় ভাইয়ের আমার আল্লাহ বিনুনের আঠারো নম্বর আয়াতে বলছেন মা আলি আমিন হামিম জালেমদের জন্য পরকালে কোনো দরদি বন্ধু থাকবে না ওলা সাফি ইন এবং তাদের জন্য কোনো সুপারিশকারীও থাকবে না এবং তাদের জন্য ওলা সাফি ইন এবং তাদের জন্য কোনো সুপারিশকারীও হবে না ই তো যার কথা মান্য করা হবে প্রিয় ভাইয়ের আবার আল্লাহ সুহান ওয়া বলেন সুরাহ হাজের একাত্তর নম্বর আয়ত আল্লাহ সুবাহ বলেন ওমালিমিন আমিন নাসির আর পরকালে জালেমদের জন্য অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না দেখুন অপরুক্ত উক্ত আয়াত দয় আল্লাহ তালা একে অপরের সাথে অত্যাচার করতে জুলুম করতে নিষেধ করেছেন অর্থাৎ আল্লাহ সুবাহ এখানে আপনার পরস্পর পরস্পরের প্রতি অত্যাচার করা থেকে জুলুম করা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন কারণ অত্যাচারীর জন্য কি আমাদের দিন কোনো সাহায্যকারী সঙ্গীসাথী বন্ধু থাকবে না সেদিন তার অত্যাচারের সমপরিমাণ নেকি অত্যাচারিত ব্যক্তিকে প্রদান করা হবে যা হবে তার জাহান নামে যাওয়ার অন্যতম কারণ প্রিয় ভাইয়েরা আমার এজন্য জুলুম অত্যাচার থেকে আপনাকে আমাকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সেই দেন আমিন সম্রত ভাইরা আমার আল্লাহ আলা বললেন ইল্লা দিন আহলে সহলে কিন্তু তারা ব্যতীত যারা আমানু করে হাত আমলে কাসের এবং আল্লাহকে বারবার স্মরণ করে ও অত্যাচারিত হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করে অঙ্কা সরু মিমিমা জলামু ও অত্যাচারিত হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করে এরপর আল্লাহ বলছেন ওয়াসয়া আলহামুল্লাদিনা দালামু আইয়া মুনকলা আল্লাহ বলছেন দেখুন ওয়াসয়া আলহামুল্লাদিনা মানে অতি শীঘ্রই তারা জানতে পারবে আইয়া তাদের কোথায় জায়গা তাদের কোথায় স্থান মানে জুলুমকারীরা প্রত্যেছারী ব্যক্তিরা তারা জানতে পারবে ওসয়া আলহামুল্লাদিনা অতি শীঘ্রই খুবই তাড়াতাড়ি তারা জানতে পারবে আইয়া মুনক কলিবুন তাদের থাকার জায়গা তাদের বাসী স্থান কোথায় হবে প্রিয় ভাইয়ের আমার জুনু মত্তসার অনেক বড় গুনাহের কাজ এই গুনাহের কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের ১০২ নম্বর আয়াতে বলেন ওয়া আলিকা আখযু রাব্বিকা ইযা কুরা আল্লাহ বলছেন আর এ রূপেই যখন আখাযা ইয়া খুজু শব্দের অর্থ গ্রহণ করা বা ধরা পাকড়াও করা আল্লাহ বলছেন আলিকা আর অনুরূপভাবেই ইরা যখন আখদল কোনো জনপদকে যখন কোনো দেশকে যখন কোনো রাষ্ট্রকে আখদল করত আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করেন ধরেন ওহিয়া দলিমাতুন যখন তারা অত্যাচার করে ইন্না আখদাহু শাদিদ সাদিত ইন্না শ হল নিঃসন্দেহে ইন্না নিঃসন্দেহে আসদাহু তার ধরা তার পাকড়াও আলিমুন সাদিদ অত্যন্ত কঠিন অনেক জটিল শাস্তি আজাব দিতে পারে আল্লাহ রব্বুল আলামিন প্রিয় ভাইরা আমার এই আয়াত যদি ব্যাখ্যা করা হয় এখান থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যায় প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াকাযালিকা আখযু ওয়াকাযালিকা আখযু ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমাতুন ইন্না আখযাহু আলিমুন শাদিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওকাজা আর অনুরূপভাবেই ইদা যখন আখুজু আল্লাহ ধরেন পাকড়াও করেন রব্বিকা যখন তিনি কোনো জনপদের কোনো দেশের অধিবাসীকে ধরেন ইদা আখজাল কুরা কোনো জনপদের কোনো দেশের কোনো সমাজের কোনো মানুষের যখন ধরেন ইন্না আখদাহু তার এই পাকড়াও তার ধরা মানে আল্লাহ বলে না যে আল্লাহ রাখে আল্লাহ মারে কে আর রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে এই জন্য প্রিয় ভাইরা আমার আল্লাহর শাস্তির ভয় করতে হবে আজাবের ভয় করতে হবে